আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান যেহেতু বর্ষাকাল চলছে, তাই পানিবাহিত রোগগুলো বেশি বেশি দেখা দিচ্ছে। এর ভিতরে হেপাটাইটিস বিও দেখা দিচ্ছে অনেক বেশি। তো হেপাটাইটিস বি ভাইরাসটি কয়েকটি রোগীর ক্ষেত্রে দেখলাম বর্তমান সময়ে বেশ দেখা দিচ্ছে আর কি মানুষের মধ্যে। তাই সেলিডোনিয়াম মেডিসিনটির কথা মনে পড়লো। সেলিডোনিয়াম মেডিসিনটি বেশ ভালো ফল দেয়। প্রথমে এই সেলিডোনিয়ামের পরিচয় বলি। ফ্রান্স জার্মানির এক প্রকার চারা গাছ থেকে এই ওষুধটি তৈরি হয়। সেলিডোনিয়াম লিভার, কিডনি, ফুসফুস, পিত্তি এইগুলোর উপরেই বেশি কাজ করে। সেলিডোনিয়ামের পীড়ায় পীড়ায় ডানের দিকে বা ডান পাশেই বেশি দেখা দেয়। এই এই সেলিডোনিয়ামের মূল ব্যাপারটি এই জন্যই বলা হচ্ছে যেহেতু এই মুহূর্তে সেলিডোনিয়ামের প্রয়োগটা খুব বেশি চলছে, তাই সেলিডোনিয়াম বিষয়টি জানা খুবই গুরুত্বপূর্ণ। সেলিডোনিয়ামের কিছু সিমটম প্রথমেই বলবো। যদি আপনারা এই সিমটমগুলো দেখতে পান তো অবশ্যই সেলিডোনিয়ামটি ব্যবহার করতে পারেন। সেলিডোনিয়াম শীতকাতর একটি মেডিসিন। এটি কোনো ধাতুতেই পড়ে না। অ্যান্টিসোরিক, সাইকোটিক, সিফিলিটিক, অ্যান্টিটিউবারকিউলার এর ভিতরে কোনোটার ভিতরেই এই সেলিডোনিয়াম পড়ে না। তবে প্রায় ক্ষেত্রেই আবার দেখা যায় মাঝে মধ্যে সেলিডোনিয়ামকে প্রয়োগ করা হয়। এই সেলিডোনিয়াম ডান পাশের পিঠের যে পাখনা বা বালুর হাড়, এই হাড়ের নিচে বেশিরভাগ বেদনা দেখা দেয় এই সেলিডোনিয়ামে। আর দ্বিতীয়, এই সেলিডোনিয়াম কোনো খাবার খাইলে সেলিডোনিয়ামের যেই রোগী হোক এটার কিছুটা উপশম হয়। তবে বেশি খাবারকে নির্দিষ্ট করে, যদি এই খাবারটি বেশি নির্দিষ্ট করে, যেমন গরম দুধ যদি খাওয়া যায় তো গরম দুধে সেলিডোনিয়ামের রুগী তার সকল উপসর্গই কিছুটা পরিমাণ উপশম অনুভব করে। এবং ডান পাশেই সেলিডোনিয়ামের রোগের বেশি আক্রমণ হয় আর কি। ডান পাশ সেলিডোনিয়ামের খুবই পছন্দনীয় একটি পাশ।
চেলিডোনিয়ামের রোগীর মুখের স্বাদ একেবারেই তিক্ত থাকে। চেলিডোনিয়ামের রোগীর মুখের স্বাদ একেবারেই তিক্ত থাকে। জিহ্বার ঠিক মাঝখানে বা জিহ্বার অগ্র, এক কথায় জিহ্বার মাঝখানে হলুদ বর্ণের এক ধরনের শ্যাওলা বা এক ধরনের ছত্রাক থাকে। এটার আবার চারিধারই একেবারে লাল বর্ণের হয়, মনে হয় যেন রক্ত বেরিয়ে আসবে। এটা চেলিডোনিয়ামের সিমটম। এই সিমটমগুলো যদি পাওয়া যায় তো অবশ্যই আমরা চেলিডোনিয়ামকে ব্যবহার করতে পারি। তবে এটার জন্য উচিত হবে একজন ভালো বিশেষজ্ঞর কাছ থেকে মেডিসিন খাওয়া বা মেডিসিন নেওয়া। এরপরে দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ন্যাট্রাম সালফ। এই ন্যাট্রাম সালফ বর্ষাকালীন খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। বিভিন্ন ক্ষেত্রে এই ন্যাট্রাম সালফকে ব্যবহার করা হয়, তবে বিশেষ করে চর্মরোগ এবং নখের নখের কেনি দাবা বা কেনিতে ব্যথা হওয়া, এগুলোতে বেশিরভাগ ব্যবহার করা হয়। ন্যাট্রাম সালফ অ্যাজমা, এক কথায় ন্যাট্রাম সালফের সকল সিমটম যদি কোনো রোগীর ক্ষেত্রে পাওয়া যায় তখনই ন্যাট্রাম সালফ ব্যবহার করা যায়। তবে বর্ষাকালীন সময়ে ন্যাট্রাম সালফ সবচাইতে ভালো কাজ করে। তো প্রথমেই ন্যাট্রাম সালফের পরিচয় বলি। ন্যাট্রাম সালফ প্রস্তুত হয় হচ্ছে সোডিয়াম সালফেট দিয়ে। সোডিয়াম সালফেট দ্বারাই ন্যাট্রাম সালফ প্রস্তুত হয়। ন্যাট্রাম সালফের ক্রিয়া কেন্দ্র কোন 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 কেন্দ্রে ন্যাট্রাম সালফ সবচেয়ে বেশি কাজ করে সেই ক্রিয়া কেন্দ্রটিও দেখব। সেটি হচ্ছে মাথার পিছন দিকে, গ্ল্যান্ড, লিভার, পিত্তি, প্যানক্রিয়াস, বক্ষ, নিম্ন দিকে যেমন বুকের নিচের দিকে, বাম ধার, এই দিকগুলোতেই ন্যাট্রাম সালফ সবচাইতে বেশি ক্রিয়া করে। এরপরেই ন্যাট্রাম সালফের ধাতু দোষগুলো বলি। ন্যাট্রাম সালফ কোন কোন মায়াজমেটিক ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়? তবে ন্যাট্রাম সালফ এমন একটি মেডিসিন, এটির মায়াজমেটিক ক্ষেত্র অনেকগুলো।
বেশিরভাগ যেগুলোকে প্রাধান্য দেওয়া হয়, যে মায়াজমেটিক ক্ষেত্রগুলোতে সবচেয়ে বেশি রেজাল্ট দেয়, সেটি হচ্ছে অ্যান্টিসোরিক অ্যান্ড অ্যান্টিসাইকোটিক। এই দুইটাতে বেশি রেজাল্ট দেয় natrum sulph, antipsoric and antipsychotic. কিছু কিছু ক্ষেত্রে যদিও কম রেজাল্ট দেয়, অ্যান্টি টিউবারকিউলার অ্যান্টি টিউবারকিউলারতে নেট্রাম সালফ বেশ রেজাল্ট দেয়, কিন্তু কম হলেও দেয়। এরপরে নেট্রাম সালফ বা নেট্রাম সালফের কাতরতা, এর আগে যেটি বললাম বললাম সেটি হচ্ছে চেলিডোনিয়াম। চেলিডোনিয়াম হচ্ছে শীত কাতর, নেট্রাম সালফ হচ্ছে গরম কাতর। এখন নেট্রাম সালফের কিছু মূল সিমটম বলবো। এই নেট্রাম সালফ যে লক্ষণগুলো পাইলেই আপনি ব্যবহার করতে পারবেন, তার ভিতরে সর্বপ্রথম যেটি সেটি হচ্ছে পানি বা জলাভূমি বা পানির অঞ্চ আঞ্চলিক বা যেখানে পানি বেঁধে থাকে বা বন্যাগ্রস্ত বা ডুবা এলাকা, এইগুলোতে যে কোনো মানুষ যখন বসবাস করে তখন দেখা যায় ওই মানুষগুলোর রোগ বৃদ্ধি হচ্ছে। এক কথায় জল, জলাভূমি ও জলীয় খাদ্যে নেট্রাম সালফের রোগ লক্ষণ বৃদ্ধি পায়। দ্বিতীয় কথা হচ্ছে নেট্রাম সালফের মানসিক ইচ্ছা বিষ বিরক্তকর। নেট্রাম সালফের রুগী প্রচুর বিরক্ত বা সবসময়ের জন্য মনে হয় যেন মনে একটি আঘাত বা এমন কিছু নিয়ে আছে, বিরক্ত, বিষণ্ণ ভাব, আত্মহত্যার ইচ্ছে। এই নেট্রাম সালফের রুগীর আত্মহত্যার ইচ্ছে থাকে। তারপরে এই নেট্রাম সালফের একটি দারুণ সিমটম বলবো, সেটি হচ্ছে সকালবেলাতে ঘুম থেকে ওঠার পর পরই নেট্রাম সালফের বাথরুমে যাওয়া লাগে। এই বাথরুম ঘুম থেকে বা সকালবেলাতে বাথরুম, এটা হচ্ছে নেট্রাম সালফের একটি খুবই মূল্যবান সিমটম। শুধু সকালবেলাতে বাথরুম তো অনেক মেডিসিনেই আছে, সালফার আছে, সালফার তো ফার্স্ট গ্রেড থাকে, তবে নেট্রাম সালফ হচ্ছে সকালবেলাতে বাথরুম যাবে কিন্তু প্রচুর বায়ু নিঃসরণ হবে বায়ু মলের সঙ্গে। নেট্রাম সালফের রুগী যদিও সকালবেলাতে বাথরুম যাবে, সকালবেলাতে বাথরুম আরও অনেক মেডিসিনের রুগী যায়, কিন্তু বায়ু নিঃসরণ মলের সঙ্গে প্রচুর পরিমাণ, এটি নেট্রাম সালফের একটি বলা যায় এটি হচ্ছে এককভাবে সিমটম, এটি হচ্ছে ন্যাট্রাম সালফের পিকুলিয়ার সিমটম। আরেকটি কথা, যদিও এর আগে আমি বলেছি ন্যাট্রাম সালফের এই লক্ষণটি পেলেও আপনারা ন্যাট্রাম সালফ ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে নখ, হাতের পায়ের নখগুলো পচে যায়। এটি না দেখলে তো বোঝা যায় না, তবে হাত বা পায়ের নখ অটোমেটিক্যাল পচতে থাকে, এত শক্ত নখ অথচ এগুলো পচতে থাকে। এই সিমটমগুলো যদি আপনি পান তো অবশ্যই ন্যাট্রাম সালফ নিয়ে চিন্তা করতে পারেন বা ন্যাট্রাম সালফ খেতে পারেন। তবে আমার পরামর্শ, নিজেরা কখনোই মেডিসিন খাবেন না, যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়েই মেডিসিন খাবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আমার ক্যামেরার কারণে আমি ভিডিও বা ফেস দিতে পারি না, তো আমি চেষ্টা করছি এমন কিছু ভিডিও আনার জন্য সামনে। খুব একটা ভালো করে কথা বলতে পারি না, তো ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করেন এবং সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।